হ্যাঁ, দুই দুই ভাগ গরু আসে নাই।
দুই গরু আসে নাই
গতবার ছাড়া দুই ভাগ গরু আসে নাই, এক ভাগ গরু আইছে।
আর কয়টা আছে গরু? কয়টা আছে? আর
আমাদের এখন ষাট পিস গরু আছে।
ষাট পিস গরু আছে না? বিশেষ করে বাজারে গরু নাই এখন,
আরে বাজারে তো বাজারে তো গতবার ছাড়া এক ভাগ গরু আইছে, দুই ভাগ গরু আসে নাই, তাই বেচা কেনারাম।
বেচে কেনা না।
হ্যাঁ, আমরা কুষ্টিয়া থেকে আসছি।
বাজারের অবস্থা কেমন?
বাজার অবস্থা তো আমার তো এখন লস,
আপনার লস না? সবার তো লস দেখতেছি আমি, কুষ্টিয়া যতজন আছে সবার লস দেখতেছি।
আমাদের লস
হ্যাঁ, লস তো হবেই না। আচ্ছা, লস হওয়ার কারণটা কি?
লস হওয়ার কারণ ওই গরুওয়ালারা কম দামে বেশি ফেলিয়েছে।
কম দামে বিক্রি করে দিছে না?
সবগুলোতে পর্যাপ্ত পরিমাণ গরু নাই।
কালকে ভাইয়া দিনে ঠিক ছিল, বুঝছেন? দিনে ঠিক ছিল, সন্ধ্যার পরে গরম হয়ে গেছে, সন্ধ্যার পরে গরম হয়ে গেছে।
সন্ধ্যার পরে সন্ধ্যার পরে অনেক বেড়ে গেছে। আমার চারটা গরু হয়ে গেছে, একটা গরু বাকি আছে।
একটা গরু বাকি আছে।
এই একটা গরুর জন্যই কষ্ট পাইতেছি। আমি কুয়াই ষাট দেখে আসছি।
আপনি বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে বাঁশখালী, এমনি থাকি শহরে।
আপনি আপনি সরকার চলে যান।
না, সরকারের সাইজের গরু নেই, সব ছোটো গরু, সব ছোটো গরু, খুব কম।
ছোট গরু মিডিয়াম সাইজের থাকতে পারে মনে হয়, খুব কম না?
আমি খবর নিছি অলরেডি।
আজকে কি, আজকে কোন বাজার আছে আর কে জানে, ওই দেখলে হ্যাঁ ওইখানে চলে যান, দেখেন না।
আজকে আর নয়তো ফতেহাবাদ চৌধুরীহাটে চলে যেতে হবে। দেখি।
লস হওয়ার কারণটা কি বছর?
এই মহিষের দাম বেশি, দেশে কিনা যায় না।
আর গরুর দাম
গরুর দামও বেশি, দেশে এখানে কম।
আজকে কমবে নাকি বাড়বে বলা যায় না, না যাক।
এখন বলা যায় না এটা। না।
তো দর্শক, এখানে কুষ্টিয়ার মামারা যারা আছে সবাই কিন্তু চলে গেছে। আমার কয়েকটা মামা আছে এখানে মইজ্যারটেক বাজারে। আমি এখন মামাদের মহিষ নিয়ে আসছিল। মামা মহিষ গরু আনছিলেন? গরু আনছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে সকালে চলে আসলাম মইজ্যারটেক আবাসিক সিডিএ মাঠে আপনাদেরকে শুক্রবারের আপডেট জানানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ডোগা কিন্তু খালি, অসংখ্য ডোগা আমার পিছনে দেখেন। এই ডোগাগুলোর মধ্যে হাজার হাজার গরু ছিল, হাজার হাজার গরু ছিল, কিন্তু বুধবার বৃহস্পতিবার সবগুলো গরু বিক্রি হয়ে গেছে। আপনারা দেখেন এখানে কিন্তু একটা গরু নাই, একটা গরু নাই। আজকে যারা গরু কিনে নাই তাদের অবস্থা কী হবে বলতে পারবো না। তারপর তারপর আসবেন এখানে দেশি, অনেকগুলো দেশি গরু আসবে, দেশি গরু আসবে। তো আপনারা ওই গরুগুলো দেখে শুনে নেবেন। এমন মামারা দেখেন, এই কুষ্টিয়ার মামারা, এমন কুষ্টিয়ার মামারা দেখেন এখনও বসে আছে এখানে, এখনও গরু বিক্রি করতে পারে নাই, ব্যাড লাক। কিন্তু ও কালকে গতকাল সাগরিকা বাজারে গেছিলাম, যারা আছে সবাই চলে গেছে। এখানে আমার কুষ্টিয়ার মামা আছে, আমি একটু কথাবার্তা বলে দেখবো। এই এদিকে আসো, মামার সাথে আমি কথাবার্তা বলে দেখবো একটু, দেখি মামা কি বলতেছে। এটা এখানে বসো। তো দর্শক, এখানে কুষ্টিয়ার মামারা যারা আছে সবাই কিন্তু চলে গেছে। আমার কয়েকটা মামা আছে এখানে মইজ্যারটেক বাজারে। আমি এখন মামাদের মহিষ নিয়ে আসছিল। মামা মহিষ গরু আনছিলেন? গরু আনছেন?
গরু দুইটা আনছেন, বেচা হয়ে গেছে।
গরু দুইটা আনছে, বেচা হয়ে গেছে। মহিষ কয়টা আনছেন?
মহিষ আনছেন পঁচিশটা, তার মধ্যে উনিশটায় একুশটায় আছে।
তো আমি কালকে আপনাদেরকে গরু গরু দেখাইছি সাগরিকা বাজার। আমি চাচ্ছি কি ওনারা এত কষ্ট করে এখানে আসছে, জ্বরের মধ্যে ভিজে অনেক কষ্ট করছে, খাওয়া দাওয়া এখানে করছে। তো আমি চাচ্ছি যে কি ওনারা যদি কোরবানির আগেগুলো গরুগুলো বিক্রি করে ফেলতো, তাহলে ওনারা বাড়ি ঘরে গিয়ে ফ্যামিলির সাথে পরিবারের সাথে একদম ঈদ করতে পারতো। তো এখন দুঃখ দুঃখ লাগতেছে, ওনাদের মহিষ আরও আছে, সাত আটটা আছে না, আর দশটার মতো আছে।
আপনারা আসেন, যারা উনিশটা আছে আরও, যারা মহিষ কিনবেন আপনারা চলে আসুন মইজ্যারটেক বাজারে চলে আসুন, এগুলো নিয়ে যান, দরদার করে নিয়ে যান, ওনারা ছেড়ে দিবে, রাখবে না। আর এগুলো শেষ হলে ওনারা বাড়িতে চলে যাবে ইনশাল্লাহ। এখন আমি ওনাদের সাথে কথা বলে দেখি বাজারে কি অবস্থা, বাজার দাম কমছে নাকি বাড়ছে, এই বিষয় নিয়ে আমি আজকে একটু ওনার সাথে কথা বলবো। ভাইয়া, কুষ্টিয়া থেকে আসছেন না?
না, আমরা কুষ্টিয়া থেকে আসছি।
বাজারের অবস্থা কেমন?
বাজারের অবস্থা তো আমার তো এখন লস,
আপনার লস না? সবার তো লস দেখতেছি আমি, কুষ্টিয়া যতজন আছে সবার লস দেখতেছি।
আমাদের লস,
হ্যাঁ, লস তো হবেই না। আচ্ছা, লস হওয়ার কারণটা কি?
লস হওয়ার কারণ ওই গরুওয়ালারা কম দামে বেশি ফেলিয়েছে।
কম দামে বিক্রি করে দিছে না? মানে আপনারা চিন্তা করছেন কি যদি দাম থাকি যায়, গরু থাকি যায়?
মানে আমার মহিষ তো সবসময় আটশো টাকা কেজি বিক্রি হয় মাংস, আর গরু বেচা হয় সাতশো টাকা কেজি।
হ্যাঁ,
তো একশো টাকা একশো টাকা কেজি তারপরে বেশি কেজি আমার কিনা লাগে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো কিনা যখন লাগে তো তখন তো তোমার ধরো আমরা তো ওইটি যোগ করি, হিসাব করি, না হলে বেচতে পারি না।
তো আপ আজকে যারা গরুর জন্য আসবে বা মহিষের জন্য আসবে, আজকে রেট কেমন হবে? মানে দাম বাড়বে নাকি কমবে?
না না, কমবে, আমরা দিতে বাড়ি চলে যাবো, আমরা কম দামে দিতে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, কমে যাবে, কমে যাবে, আজকে আরো কমে যাবে, আজকে আরো কমে যাবে। এমনি তো মামারা লস দিছে, আজকেও আপনাদেরকে লস দিয়ে একদম ওরা চলে যাবে, দেশে চলে যাবে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা কমে দিয়ে চলে যাবো।
তো আপনারা আসেন, মামাদের জন্য দোয়া করেন, মামারা যাতে বাড়িতে গিয়ে ঈদটা করতে পারে, কি বলেন মামা?
হ্যাঁ, আমরা বাড়িতে, হ্যাঁ, এটা তো
হ্যাঁ, আমাদের চট্টগ্রাম বাজারটা কেমন লাগছে?
বাজারটা ভালো লাগছে, কিন্তু এখন লসের কথা শুনে মনটা ভালো লাগছে না।
মনটা না এমনি বাজারের সুযোগ সুবিধা কেমন দিছে আমাদের, বিশেষ করে আমাদের মইজ্যারটেক সিডি আবাসিক মাঠে
হ্যাঁ, একদম খুব আটনি ভালো, যোগাযোগ ভালো।
অনেক ভালো দিছে না? যোগাযোগ ভালো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ ভালো। এখানে কাদা টাদা নাই, দেখেন অন্য অন্য বাজারে কাদা হয়ে আছে, শেষ হয়ে আছে, কিন্তু এগুলো এখানে তেমন কিছু নাই।
গায়ে না আছে, খরানি লাগে, রোদ লাগে, আর মানে সুন্দর সিস্টেম করা এখানে।
হ্যাঁ
এই বাজারটা সুন্দর সিস্টেম করা, কমিটির জোর ভালো, তার কারণ কমিটি যেটি বলছে সেটি করছে,
হ্যাঁ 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 হ্যাঁ। তো ধন্যবাদ, দোয়া করি ইনশাল্লাহ আজকে যাতে, হ্যাঁ আজকে যাতে এগুলা বিক্রি করে বাড়িতে চলে যেতে পারেন।
তার কারণ কমিটি দুর্বল না।
আমি আমার মামারা আরও কয়েকজন আছে মামারা, ওনাদের সাথে একটু কথা বলবো, চলো। তো দর্শক, এখানে গতকাল সাগরিকা বাজারে গেছিলাম, সব মামারা চলে গেছে, কুষ্টিয়ার মামারা চলে গেছে, কিন্তু আমার মামারা বসে আছে। আমি মনে করছিলাম এখানে আসি মামাদেরকে পাবো না। আমি চাই যে কি মামারা যখন এত কষ্ট করে আসছে, এই গরুগুলো বিক্রি, গরুগুলো মহিষগুলো বিক্রি করে ওরা যেন পরিবারের সাথে ঈদ করে, আমাদের চাওয়া শুধু এটাই। কিন্তু ব্যাড লাক, ওনারা ওনাদের অনেকগুলো মহিষ এখন, ওনাদের মহিষ অনেকগুলো থেকে গেছে, ওনারা বসে আছে। দেখেন আপনারা যারা এখনও কিনেন নাই চলে আসুন বাজারে, চলে আসুন, নিয়ে যান, ওনারা যাতে দেশে চলে যেতে পারে সেই জন্য একটু আমাদেরকে একটু চেষ্টা করতে হবে। তো মামা কেমন চলতে ব্যবসা, ব্যবসা কেমন হয়েছে?
না মামা, সুবিধা হয় না ব্যবসা,
সুবিধা হয় না? সব জায়গায় তো দেখছি সুবিধা হয় নাই
এই মধ্যে ঠিক সুবিধা হয় না আবাসিক।
না, সাগরিকের মধ্যে সেম অবস্থা। আমি অনেক কালকে রাতে একটা দেড়টা পর্যন্ত ছিলাম কুষ্টিয়া, যারা আছে আছে চাপাইগুলো ভালো হয়েছে, চাপাই যাদের সাথে কথা বলছি সবার সাথে ব্যবসা ভালো হয়েছে, কিন্তু কুষ্টিয়ার কথা বলছি, কুষ্টিয়ার কিছু লাভ হয়েছে, সীমিত লাভ হয়েছে, আর কিছু জনের লস হয়েছে ভাই।
আমি কালকে অনেকজনের সাথে কথা বলছি, ওনারা আজকে সকালে চলে যাবে, আজকে সকালে গাড়িতে চলে যাবে ওনারা। আজকে
আমাদের ওই রকমই লস হয়েছে।
লস হয়েছে না? লস হওয়ার কারণটা কি বছর?
এই মহিষের দাম বেশি, দেশে কিনা যায় না।
আর গরুর দাম
গরুর দামও বেশি, দেশে এখানে কম।
আজকে কমবে নাকি বাড়বে বলা যায় না।
এখন বলা যায় না এটা।
না যাক, ইনশাআল্লাহ দোয়া করি আপনারা যাতে বিক্রি করে বাড়িতে চলে যেতে পারেন।
না,
ঠিক আছে ভাইয়া, ওকে, দোয়া করবেন আমার জন্য।
আল্লাহ ভরসা।
ঈদ মোবারক। দর্শক, এই বাজারটা দেখেন, যে বাজারের মধ্যে হাজার হাজার গরু ছিল, হাজার হাজার লাখ লাখ গরু ছিল, এ বাজারে আজকে একটাও গরু নাই, মহিষ নাই। দেখেন শুধু আমি আছি, আমার বাগিনা আছে, আমার বাগিনা আছে, আমি আছি, আশাবুদ্দিন আছে, আমরাই আছি। এখন দেখি সামনে গরুর বাজারের ওইখানে চলে যাই, কয়েকটা গরু আছে, এখন গরুর ওইখানে গিয়ে কথা বলবো। চলেন তাহলে আপনাদেরকে আমি গরুর ওইখানে নিয়ে যাই। সুটাম দেহের গরু পাওয়া যায় কিনা দেখি। এখানে দেখেন অনেকগুলো গরু আছে, মাশাল্লাহ। আমার মামা একটাকে পাইছি আমি। মামা হঠাৎ গরু, মামা গরু হঠাৎ বল হালিন না, কুষ্টিয়ার মামারা তো বেগিং গেছে বলা।
বলহালি গেছে গা ভাইয়া, আমাদেরকে বাজে দিয়ে ওরা চলে গেছে।
হ্যাঁ,
বাজারে ওদেরকে বাধাই দিয়ে যায় নাই,
কেন বাজার দিয়ে চলে গেছে ওনারা? ওনারা ওনারা ভাই লস দিছে।
ওরা
আপনাদের থেকে নিতে আসতেছি তো
না না
বিক্রি করে সব চলে গেছে।
আমরা।
ওনার ভাইয়া আমি কালকে গেছি যে কি জানেন সাগরিকা বাজারে, ওনারা ভাই লস বুধবারে বুধবার ছাড়ে দিছে গরু, লস দিয়ে গেছে।
শুনেন, ওরা ওরা যদি থাকতো আমরা আসতাম না, এখন এখানে মাঠ ফাঁকা যায় আমরা
হ্যাঁ
আপনার
আসতেছি।
না না আপনারা আসছেন ভালো করছেন, যারা গরু কিন তারপর না আপনারা আসছেন ভালো করছেন, তারপরে একটু ভাই যারা গরু কিনে নেয় এখনো, ঠিক আছে, ওরা যাতে একটু গরুটা কিনতে পারে সেই হিসেবে দাম টাম দিয়েন, ঠিক আছে?
আমরা কোরবানির বাইরে গরু পাবে কই? ইনশাল্লাহ ভাইয়া দোয়া করবেন আমরাও যাতে,
কারণ ভাই কারণ কুরবানির জন্য তো, কুরবানির জন্য তো যাতে আপনারাও থাকে, ওনারা ওনারাও সন্তুষ্ট হয়, ঠিক আছে?
হ্যাঁ আমরাও যাতে মনে করেন আমাদের পালা জিনিস এগুলা আমরাও খুব কষ্ট করে এগুলো পারছি, আমরাও ন্যায্য মূল্যটা পাইলে আমরাও গরু বিক্রি করবো।
হ্যাঁ, এই কালকে ভাইয়া ওই বত্রিশ লাখ টাকা যেটা দাম দিয়েছে সাগরিকা বাজারে, বলছেন ওইটা উনি কান্না করে করে পাঁচ লাখ টাকা দিয়ে বিক্রি করে দিয়েছে, পাঁচ লাখ টাকা দিয়ে বিক্রি করে দিয়েছে।
সেটাই, না এগুলো আননেসেসারি দাম না,
হ্যাঁ হ্যাঁ, আর এখন যেগুলো গরু আসবে ওগুলো আমাদের গ্রামের গরু, আমাদের আশেপাশে এলাকার গরু আসবে, হ্যাঁ লোকাল গরু আসবে।
সব গ্রামের গরু, আমাদের লোকাল গরু আসবে
তো এখানে অনেকগুলো, হ্যাঁ
না। না এটা দেখতেছিলাম, উনি তো যেভাবে বলতেছে আমি কেমনে একশো আশি বলতেছে, আমি একশো তিরিশ বলছি।
কত বলতেছে এটা? একশো আশি না? আপনি কত বলছেন?
আমার তো মিডিয়াম বাজেট, বুঝেন নাই?
একশো তিরিশ না? না একশো তিরিশ হলে খারাপ হয় নাই রেট, তারপরও হ্যাঁ দিচ্ছে না, না দিবেন, আরও বাড়াইতে হবে এটা।
না এখন দিচ্ছে না তো।
আজ আজকে বাজার ভাই দিবেন। আজকে বাজার কেমন লাগতেছে ভাই এমনি?
আজকের বাজার অনেক চড়া, প্রত্যেক সবগুলোতে সবগুলোতে পর্যাপ্ত পরিমাণ গরু নাই।
চড়া মানে বেশি চড়া। কালকে ভাইয়া দিনে ঠিক ছিল, বুঝছেন, দিনে ঠিক ছিল, সন্ধ্যার পরে গরম হয়ে গেছে, সন্ধ্যার পরে গরম হয়ে গেছে।
দিনে ছিল, সন্ধ্যার পরে সন্ধ্যার পরে অনেক বেড়ে গেছে। আমার চারটা গরু হয়ে গেছে, একটা গরু বাকি আছে।
একটা গরু বাকি আছে।
এই একটা গরুর জন্যই কষ্ট পাইতেছি। আমি কুয়াই ষাট দেখে আসছি।
আপনি বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে বাঁশখালী, এমনি থাকি শহরে।
আপনি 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 সরকার চলে যান।
না সরকারের সাইজের গরু নেই, সব ছোটো গরু, সব ছোটো গরু, খুব কম।
ছোট গরু মিডিয়াম সাইজের থাকতে পারে মনে হয়, খুব কম না?
আমি খবর নিছি অলরেডি।
আজকে কি, আজকে কোন বাজার আছে আর কে জানে, দেখলে হ্যাঁ ওইখানে চলে যান, দেখেন নসিবে কোনটা, হ্যাঁ কোনটা কি আছে।
আজকে আর নয়তো ফতেহাবাদ চৌধুরীহাটে চলে যেতে হবে। দেখি ওখানে যাচ্ছে মানুষ, ওখানে মানুষ যাচ্ছে। এটা একটু এটা একটু ট্রাই করে দেখি।
ধন্যবাদ ভাই, হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, ট্রাই করে দেখুন।
Thank you ভাই।
ওকে, তো দর্শক দেখেন এখানে পুরো বাজার একদম খালি হয়ে গেছে, সবাই চলে গেছে। এখানে বিরাট বিরাট গরু যেগুলো আছে সবগুলো গরু চলে গেছে। আমি দেখি আমার কুষ্টিয়ার মামাদের আর পাই কিনা দেখি, এখানে পাই কিনা দেখি। চলেন আমাদের সাথে চলেন। ও মইজ্যারটেক বাজার তো পুরো খালি, আপনাদের আপনারা দেখলেন, অলরেডি দেখলেন। তো এখানে আসে দেখলাম আমার ভাই যশোর থেকে আসছে, ভাই অনেকগুলো গরু নিয়ে আসছে। ওনারা অটো নিয়ে আসছেন না? আপনারা অটো নিয়ে আসছিলেন না? অটো নিয়ে আসছিল, অটোগুলো কিন্তু ব্যাগ দিছে। ওনাদের অনেক টাকা লস, আমার মামাদের অনেক টাকা লস। এখানে বাজার নাকি খারাপ চলতেছে, কিন্তু বাজারে গরু নাই, বিশেষ করে বাজারে গরু নাই এখন।
আরে বাজারে তো বাজারে তো গতবার ছাড়া এক ভাগ গরু আছে, দুই ভাগ গরু আসি নাই, তাই বেচা কেনারাম।
বেঁচে কেনা আরাম না তো,
হ্যাঁ, দুই দুই ভাগ গরু আসে নাই গতবার ছাড়া, দুই ভাগ গরু আসে নাই, এক ভাগ গরু আইছে।
গরু আসে নাই। আর কয়টা আছে গরু? কয়টা আছে আর?
আমাদের এখন ষাট পিস গরু আছে, আড়াইশো পিসের ভিতরে।
ষাট পিস গরু আছে না? আড়াইশো পিসের ভিতরে লাভ কেমন হয়েছে?
হ্যাঁ, লাভ হাফ পার্সেন্ট লস দেখা যাবে সব।
হাফ পার্সেন্ট লস দেখা যাবে। আচ্ছা, লস হওয়ার কারণটা কি বুঝলাম না।
লস আর খাদ্যের দাম বেশি না, এক বস্তা ভুসির দাম তিন হাজার বত্রিশশো।
আমি অনেকগুলো বাজারে গেছি চট্টগ্রামে, সব বাজারে মোটামুটি ঘুরে হয়ে গেছে আমার। সবাই বলতেছে লস লস লস। এটা লস দেওয়ার খাদ্য দামে, শুধু খাদ্য দামের কারণে, খাদ্য দামের কারণে না।
খাদ্যের দামের কারণে খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম বেশি।
তো এরকম হলে তো সামনে বার থেকে আরো আপনারা গরু আনতে পারবেন না।
তারপর একটা শ্রমের দাম বেশি, একটা শ্রম পাঁচশোর নিচে তো নাই।
কত ধরো তো পাঁচশো নিচে নাই না? তাহলে দর্শক আমি আপনাদেরকে একটা ধারণা দিই, আজকে বাজারের শেষ দিন, তো ভাইয়েরা অনেক আড়াইশো গরু নিয়ে আসছে, সাথে মইজ্যারটেক বাজারে, হ্যাঁ মইজ্যারটেক বাজারে অটো নিয়ে আসছিল, কিন্তু ওট ব্যাক করছে।
আমরা এসেছি যশোর বেনাপোল থেকে।
কিন্তু এখানে আমি বুঝতেছি না এবছর ব্যবসা তো খারাপ কেন। ওনারা প্রত্যেকজনের সাথে কথা বলে জানলাম যে কি লস দিয়ে লস দিয়ে লস দিয়ে বিক্রি করছে। তো লস হওয়ার কারণ হলো নাকি এখানে খাদ্যের দাম বেশি, এই জন্য এই ওনারা লস খাইছে। তো এভাবে হলে তো আর গরু আনা যাবে না। তো এখনও দর্শক আপনারা যারা কোনো গরু কিনেন নাই, গরু কিনেন আপনারা চলে আসুন মইজ্যারটেক বাজার চলে আসুন। যাদের সাইজের গরু আমার বাড়ি থেকে অনেকগুলো আছে, আরও ষাট আরও ষাটটা আছে বড় বড়, যাদের বড় বড় বলদ আছে, যেমন ওইখানে নাই সাগরিকা বাজারে এক কিলোমিটার প্রায় বাজারে গেছে, এখানে মোটামুটি গরু খালি হয়ে গেছে।
বড় বড় বলদ আছে, বড় বড়।
মইজ্যারটেক বাজারও গরু খালি, তো ভাইয়ের কাছে আছে। তো আপনারা আপনারা চলে আসুন এখানে। তো আমি কয়েকটা আপনাদের গরুর রেটটা জানি, আজকের বাজারের রেটটা একটু আমি জানাবো আপনাদেরকে। যেমন এটা এটা কত বলদ, এটার দাম কত দিছেন?
এটা কাল
এটা দেখো গরু, এটা দেখো,
এটা কাল আড়াই লাখে বেচলাম, পরে আর নাই নাই।
আড়াই আড়াই লাখে বেচছিলেন, এখন আর নাই কিন্তু না।
হ্যাঁ, পরে আর নাই নাই।
দর্শক এই বিশাল সাইজের গরু এটা আড়াই লাখে বিক্রি হওয়ার কথা, কিন্তু দরদাম হয়েছিল, কিন্তু এখন আর নাই। বাজার আজকের বাজারে কত যাইতে পারে
আজকে দেখা যাক, আল্লাহ ভরসা কত কি।
আল্লাহ ভরসা না, আমি আইডিয়া করেন না কত যাইতে পারে।
আইডিয়া দিকে বলা এখন লাভ আছে এখন, এটা আমাদের নাই।
আর এটা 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 আপনাদের না না?
না না না,
আর পাশেরটা কত দিচ্ছেন?
পাঁচটা সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ না? দর্শক ওই পাশেরটা না, এটা এত বেশি কেন?
হ্যাঁ,
দুটোটা তো সেম দেখা যাচ্ছে মনে হয়।
সেম দেখা গেলে তখন ওটা ওটার শরীর টাইট আছে, গোশ বেশি।
দর্শক, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আসার জন্য বলেন, বাজার আসার জন্য বলেন। আপনারা তো বিক্রি করে কেমন বিক্রি করবেন, দাম দরও বেরবেন, বেচবেন নাকি দাম ছাড়ে দিবেন?
দেখা যাক, আল্লাহ ভরসা, কি হয় না হয়, এখন বাজার বুঝে তো কথা এখন।
বাজার বুঝে না। দর্শক, আমি আপনাদেরকে বলবো আপনারা আসেন, বাজারে আসেন। এখনও যা যারা গরু কিনে না আসেন, এখানে আসবে গ্রাম থেকে অনেক গরু আসবে, কিন্তু বাইরের গরু যে সমস্ত গরু ছিল ওইগুলো এখন নাই, এগুলো এখন নাই। এখানে মামাদের গরু আছে মোট, দেখেন আপনারা দেখেন, এই অল্প পরিমাণ আমার মামাদের কাছে গরু আছে। পুরো বাজারটা কিন্তু খালি। এখানে দেখেন পুরো বাজারটা কিন্তু খালি। এখানে যেখানে বড় বড় গরু ছিল ওগুলা খালি হয়ে গেছে। তো আমি আপনাদের বিশেষ করে বলবো আজকের বাজার আবার কেমন হবে। আমি সকালের বাজারটা দেখালাম, সকালে কিন্তু গরু নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের বাজারটা কেমন হবো বিকাল আমি লাইভে জানাবো। আমি সরকার বাজার থেকে লাইভে থাকবো সরাসরি তিনটার থেকে। আপনারা সবাই লাইভটা দেখবেন, সকালে লাইভটা দেখবেন, তাহলে বাজার সম্বন্ধে কিছু আইডিয়া হবে। তো আমি আজকে আর বেশি লম্বা করলাম না। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা আমার পেজে নতুন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। এবং আপনারা জানেন আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাইছি, আপডেট দিছি। আপনারা জানেন না কতটুকু আপনাদেরকে সন্তুষ্ট করতে পারছি। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং ইনশাআল্লাহ কোরবানির ট্রেন্ডিং শেষে আরেকটা নতুন ট্রেন্ডিং নিয়ে আসবো, ওই ট্রেন্ডিং নিয়ে কাজ করব। এবার আমার এই কোরবানি নিয়ে যেভাবে আপনারা আমার পাশে ছিলেন, ঠিক সেমভাবে আপনারা আমার নতুন যে ট্রেন্ডিং বিষয় নিয়ে আসবে, টপিক নিয়ে আসবে, আপনার সাথে থাকবেন। Raju vai আপনাদের সবসময় সাথে থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।